বেগুন এবং টমেটো ভর্তা বানানোর জন্য এখানে আমি 6 পিস টমেটো এবং একটা বেগুন নিয়েছি। টমেটোগুলোকে মাঝখান দিয়ে ফালি করে নেব এবং বেগুনগুলোকে গোল গোল করে কেটে নেব। স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদের গুঁড়ো দিয়ে মিক্স করে নেব। এরপর একটা কড়াইতে কিছু সরিষার তেল দেব। তেলটা গরম হয়ে আসলে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। পাশ একটু হয়ে গেলে তারপর উল্টে দেব। এরপর বেগুনগুলোকে ভেজে নেব। আমার টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। বেগুনটাও আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি নামিয়ে নেব। টমেটোটা কড়াইতেই নরম করে নেব। টমেটোটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে টমেটো ছিকলাটা আলগা হয়ে যাবে। দেখুন, একেবারে ভর্তার মতো করে নিয়েছি। এভাবে বেগুন দিয়ে টমেটো ভর্তা করলে মুখে স্বাদ লেগেই থাকবে। টমেটোর পানিটা শুকিয়ে গেলে টমেটোগুলো নামিয়ে নেব। আমার টমেটো এবং বেগুন ভাজা হয়ে গেছে। এখন একটা কড়াইতে সামান্য তেল দেব, ছোট শুকনো মরিচ এবং পেঁয়াজ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে নামিয়ে নেব। এরপর বেগুনগুলাকে ভর্তা করে নেব। দেখুন আমি কিভাবে করছি। পেঁয়াজ মরিচটাকেও হাত দিয়ে কুচলে নেব। পেঁয়াজ মরিচটা কচলানো হয়ে গেলে ভর্তার ভিতরে দিয়ে দেব।
খুব ভালোভাবে মেখে নেব। আমার ভর্তা হয়ে গেছে। এভাবে একবার বাসায় ট্রাই করবেন, তারপর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভর্তাটা কেমন হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।